হ্যালো ফ্রেন্ডস, আজকে লাইভে তোমাদের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের লাইভটা শুরু করলাম। তো তোমরা প্লিজ তাড়াতাড়ি দেরি না করে জয়েন করো, তাহলে লাইভটা আজকে শুরু করা যাবে। কি গো, তোমরা কোথায় সব? লাইভে তাড়াতাড়ি জয়েন করো। বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো, দিলে আজকের লাইভটা শুরু করব তোমাদের সাথে গল্প আর আড্ডা করতে করতে। দুজন লাইভ জয়েন করেছো তারা, আর বাকি যারা আসোনি এখনো লাইভ জয়েন করো। আর যারা যারা লাইভে এসেছো, প্লিজ লাইভটাতে লাইক করে দাও আর শেয়ার করে দাও। তো বাকি তোমার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দাও লাইভটা। আর প্লিজ একটা রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ কমেন্ট করো কোথা থেকে কে, তোমরা কারা লাইভ দেখছো। নিজেদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো হয়। তোমরা কমেন্ট করলে তোমাদের সাথে তোমাদেরকে বুঝতে পারি যে কারা কারা আমার ভিডিও দেখো, কারা আমাকে ভালোবাসো, সবটাই বুঝতে পারি। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো আর কমেন্ট করো লাইভে। আজ প্রায় অনেক দিন, 3 দিন মতন পর লাইভে এলাম। একটু বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়িতে গেছিলাম, তো তার কারণেই লাইভে আসা হয়ে ওঠেনি। তোমরা যতক্ষণে জয়েন করছো ততক্ষণে আমি সব কাজ শেষ করে নিয়েছি, আর বাইকটা একটু খালি ঝাঁট দিতে বাকি আছে, তো সেটাই করে নিচ্ছি। তার মধ্যে তোমরা লাইভে জয়েন করো, তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি। তো তোমরা প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো দেরি না করে, আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো।
প্লিজ প্রত্যেককেই রিকোয়েস্ট করছি, যারা যারা লাইভে জয়েন করেছো তারা প্রত্যেকে কমেন্ট করো প্লিজ, কোথা থেকে লাইভ দেখছো আর তোমাদের বাড়ির সবাই তোমরা কেমন আছো। আমি তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি, তো তোমরা কেমন আছো সেটাই জানার পালা। তো আশা করব তোমরা কমেন্ট করবে, আশা রাখি এটাই। তোমরা প্লিজ কমেন্ট করো। অ্যাকচুয়ালি তোমরা কমেন্ট করলে ভিডিও বলো, শর্টস বলো, যে কোনো কিছু লাইভ বলো, তো সব কিছুই করার মানে ইচ্ছে শক্তিটা না অনেকটা মানে দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো রিকোয়েস্ট করছি প্লিজ তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করে জানাও লাইভটাতে কারা কারা আছো, কোথা থেকে লাইভ দেখছো। কি অবস্থা দেখেছো আমার, এত পরিমাণে গরম পড়েছে আমাদের এদিকে। তো তোমরা তো তোমাদের বাড়ির দিকে কেমন গরম পড়েছে সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবে। আমাদের এদিকে এতটা মানে গরম পড়েছে, এই যে দেখছো গাছের পাতা কিভাবে নড়ছে, মানে প্রতিটা সময় এত পরিমাণে বাতাস দিচ্ছে, তাও আমাদের পক্ষে মানে থাকা অনেক মানে অসহ্যকর ব্যাপার। একে তো বাতাসে কোনো কিছুই রাখা যাচ্ছে না, দুই হচ্ছে মানে দেখেছো চুলটাকে সেই জন্য লেপটে করে পিছনে ক্লিপ দিয়ে করে আঁটিয়ে রেখেছি, মানে মাঝখানে সীতা করে তো দিয়ে মাথা আঁচড়ালে চুলগুলো সব মুখের উপরে এসে ঢুকে যাচ্ছে। আর মুখের উপরে চুল এলোমেলো হতে না এই গরমে সত্যি ভালো লাগে না গো একদম। তো তার জন্যই এইরকম অবস্থা। তো জানি না তোমরা কেউ কিছু কমেন্ট করছো না কেন। প্লিজ বলছি সবাইকে একটু কমেন্ট করো।
এখনও 20 জন লাইভে দেখতে পাচ্ছি, তো তোমাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ লাইভটাতে লাইক করে দাও, শেয়ার করে দাও তোমাদের পাশাপাশি বন্ধু বান্ধবদের কাছে, যাতে লাইভটা আরও অনেকে দেখতে পারে। আর প্লিজ কমেন্ট করো প্লিজ, প্রত্যেককেই বলবো কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। রিকোয়েস্ট থাকলেও কোথা থেকে লাইভ দেখছো আপাতত সেটাই তো কমেন্ট করে জানাও। শাহিন শাহিন লিখছে প্রেম করছো কেন বৌদি? প্রেম কবেই করে নিয়েছি আর কবেই বিয়ে করে সংসার করে নিয়েছি গো, আর এখন প্রেম করার বয়স নেই। এখন মানে কি বলো দেখি, প্রেম করার বয়সটা অনেকদিন আগেই পেরিয়ে এসেছি। মানে পেরিয়ে এসেছি বলতে কি, বয়স যে আমার এমন হয়ে গেছে এমনটা নয়, আর মানে অনেক কম বয়সেই প্রেম করেছি আর প্রেম করে বিয়ে করেও আজ সংসারও করে নিয়েছি। শাহিন শাহিন কোথা থেকে লাইভে দেখছো সেটা কমেন্ট করো প্লিজ, একটু সময় দিয়ে যাও লাইভটাতে আর লাইক করে দাও, রিকোয়েস্ট করছি লাইক করো আর লাইভটা একটু শেয়ার করে দাও সবার কাছে, যাতে আরো তোমার বন্ধু বান্ধবরা দেখতে পারে। দেখো আমরা যতটুকুই তোমাদের ভালোবাসা আশীর্বাদে আজকে আমার 1.99 মতন, 1.9K মতন সাবস্ক্রাইবার হয়েছে। তো আর কিছুদিনের অপেক্ষা মাত্র, তখন তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমার 2K subscriber পূর্ণ হবে। তো তার জন্যই তোমাদেরকে অনেকটা ভালোবাসা। তোমরা যদি পাশে না থাকতে তাহলে এতটা পথ আমি জার্নি করতে পারতাম না। যেখানটায় কয়েকজনের মাত্র সংসারই ছিল, কয়েকজনের মাত্র পরিবারে বড় হয়ে ওঠা, তারপরে বিয়ের পরে আরো কয়েকজন বাড়া, তার এই নিয়েই জীবন ছিল। সেখানটায় 2K subscriber, আমার কাছে সাবস্ক্রাইবার মানে 2000 জন আমার ফ্যামিলি মেম্বার, মানে 2000 পরিবারের মেম্বার হওয়া মানে মুখের কথা নয়। এখন মানে কি, যে 2000 জন আমার পরিবারের মেম্বার আছে, আমি বিপদে আপদে যদি কোথাও কোনো বিপদে পড়ি, আমার এটুকু বিশ্বাস আছে যে সে মেম্বারদের ভিতরে কেউ না কেউ যদি আমাকে চিনে থাকো নিশ্চয়ই তখন সাপোর্ট করবে। তো সেদিক থেকে আমি অনেক হ্যাপি যে আজকে তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমার মানে এতটা জার্নি আমি এগোতে পেরেছি। তো তোমরা আশীর্বাদ করো, এইভাবেই আমার পাশে থেকো। আর জানি না আমার কথাগুলো তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, কিংবা আমার কথা তোমাদের ভালো লাগছে কিনা, আমি তাও জানি না গো। কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ লাইক করো আর কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারি না, আর কমেন্ট করলে না ইউটিউব রেকমেন্ড করে। তোমরা যদি বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, মানে লাইক করে দাও, তাহলে লাইভ বলো, ভিডিও বলো, যে কোনো জিনিসটাই ইউটিউব অন্যান্যদের কাছে বেশি পরিমাণে রেকমেন্ড করে। কিন্তু তোমরা যদি কিছুই না করো না, আমাদের তাহলে বেকার গো। তো তার জন্যই রিকোয়েস্ট করছি প্লিজ তোমরা একটু আমাদের পাশে থেকো। তোমরা যদি পাশে না থাকো, তাহলে আমাদের পক্ষে কিছুই করা সম্ভব নয়। লাইভে আছোই 32 জন, কিন্তু 32 জনের কেউই কিছু বলছো না, পুরো চুপচাপ ভাবে আছো। তাহলে বলো ভালো লাগে?
বোন হিসেবে, বান্ধবী হিসেবে, যে যা কিছুই ভেবে আমার সাথে প্লিজ কমেন্ট তো করো, কথা তো বলি। কমেন্ট করলে তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমিও কয়েকটা কথা বলবো। কিছু জানার থাকলে বলো। গল্প করতে করতে, কথা বলতে বলতে তো লাইভটা চলবে বলো। তোমরা যদি এরকম চুপ থাকো তাহলে লাইভ করতে কি ভালো লাগে বলো? আমি 2 মিনিট চোখ বন্ধ করব, ঠিক আছে? তো চোখ বন্ধ করার পরে চোখ খুলে দেখব যে আপাতত পাঁচজন হলেও আমাকে কমেন্ট কিছু না কিছু করেছো। আশা করব ভালো কমেন্ট করবে, প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না। ইচ্ছে থাকলে লাইভে থেকো, না ইচ্ছে থাকলে লাইভে থেকো না, আমি কাউকে জোরও করবো না। ভালো লাগলে কমেন্ট করো, না ভালো লাগলে কমেন্ট করো না, আমি তাতেও জোর করবো না। আমি 2 মিনিট চোখ বন্ধ করে রাখছি, দেখি তোমরা কারা কারা আমাকে ভালোবাসো। কেউ কি কমেন্ট করতে পারছো না নাকি ইচ্ছে করে করছো না, আমি বুঝতে পারছি না তোমাদের কাছে, তোমাদের ব্যাপার তো। তোমরা কেউ কমেন্ট না করলে না সত্যি বড্ড দুঃখ লাগে। হয়তো মনে হয় অনেক বড় বড় ইউটিউবাররা তোমাদের কাছে হয়তো ভালো, আমরা তো হয়তো অনেকটা ছোট ইউটিউবার, তার জন্যই হয়তো তোমাদের আমাদের লাইভে কমেন্ট করতে বা লাইক করতে ভালো লাগছে না, জানি না। তবে রিকোয়েস্ট করব পাশে থেকো বন্ধুরা, ভালোবাসা দিও। পাশে যদি তোমরা থাকো তাহলে নিশ্চয়ই আমিও একদিন বড় ইউটিউবার হওয়ার স্বপ্ন নিয়ে যেখানে নেমেছি সেখানে একজন বড় ইউটিউবার হতে পারবো। জানি না তোমরা আমাকে কতটা সাপোর্ট করবে। আমি মানে কারুর ইয়েতে মানে চাইছি না, আমি নিজের যোগ্যতায় নিজে বড় হতে চাইছি। তো আশা রাখবো তোমরা আমার ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে নিশ্চয়ই যদি তোমরা বিচার করতে পারো যে হ্যাঁ ভালো ভিডিও বানাই, তখন তোমরা থেকো পাশে। তোমাদেরকে আমি জোর করব না, কিছুই বলবো না, তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটাই করবে।
এখনো 19 জন লাইভে আছো আমি দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কমেন্ট করছো না, কেউ লাইক করছো না, কিছুই বলছো না, কেন আমি বুঝতে পারছি না, হয়তো জানি না, বাদ দাও। তো আজকে সন্ধ্যে ঠিক 7টার সময় আমার চ্যানেলে একটা নতুন রকম ভিডিও আসবে, আশা রাখবো তোমরা দেখবে সবাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দাও ভিডিওটাকে, আরও 10 জনের দেখার সুযোগ করে দাও। আর যদি ভালো না লাগে তাহলে আমার কিছু বলার নেই, আশা রাখবো ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখো স্কিপ না করে, তারপরে বলবো যে ভালো লাগছে কি লাগেনি, এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি এমন যারা যারা লাইভে জয়েন করছো আশা করব তোমরা কমেন্ট করবে, কিছু তো কমেন্ট করে বলো। আর আজকে একটা স্টোরি তোমাদের সাথে আমি শেয়ার করব। স্ত্রীকে ভালোবাসা সহজ নয় জানো, কেন বলো তো? বিয়ের পর একদিন হঠাৎ ফোন বেজে ওঠায় আমি তখন বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছিলাম। ঠিক সে সময় মোবাইল স্ক্রিনে বেজে উঠল, মোবাইল স্ক্রিনে ফটো মানে ফোন আসার সাথে সাথে আমার স্ক্রিনে ভেসে উঠল স্ত্রীর ছবি। তখন বন্ধু বান্ধবরা আমায় নিয়ে ঠিক হাসাহাসি করছিল আর বলছিল, এই দেখ তিয়াস এখন বউ পাগলা, বিয়ে করতে না করতেই মোবাইল স্ক্রিনে বউয়ের ছবি। তখন একটু ইতস্তত বোধ করলাম ঠিকই, কিন্তু একটু থমকে গিয়ে বললাম, আরে না রে, তোরা যেটা ভাবছিস সেটা ভুল। অ্যাকচুয়ালি মানে ফটোটা অন্য ফটো রাখতে গিয়ে ওই ফটোটা থেকে গেছে। তোরা এক কাজ কর, একটা তোদের সাথে সেলফি নিয়ে ফটোটা রাখি। তো ফটোটা নিয়ে ও সেলফি নিয়ে রাখলো। তো এখানেও বাধা পেল বউ প্রেমী হওয়া। সামান্য একটা ফোন স্ক্রিনে বউয়ের ছবি রাখাও কিন্তু একটা ছেলেকে কথা শুনতে হয়। তারপরে যখন ছুটির দিনে থাকতাম তখন বউয়ের সাথে সাথে একটু আধটু হেল্প করেই দিতাম। তো হঠাৎ একদিন সেগুলো আমার মা দেখতো, কিন্তু কোনোদিন কিছু বলতো না মুখ ফুটে, কিন্তু বুঝতে পারতাম মা সেগুলো ঠিকঠাক সহ্য করতো না। কিন্তু একদিন বউয়ের কাপড় কাচাতে মার ভারী রাগ হয়েছে। তখন বলছেন, তখন সেদিন আর মা চুপ থাকেনি। সেদিন মা বলেছেন, তুই তো বিয়ে করতে না করতেই বউ পাগল হয়ে গেলি রে, বড্ড বেহায়া হয়ে গেছিস দেখছি। তখন আমি মুখের উপরে মাকে বলেছিলাম, কেন বলো তো মা, আমি তো তোমারও কাজ করে দিই। কিন্তু মা তখন বলেছেন যে তুই চুপ কর, বেহায়ার মতন কথা বলিস না, যা বাড়িতে ঘরে যা। আমিও তো এতকাল কাজ করে এসেছি, তোর বাবাকে কোনো সময় দেখেছিস হেল্প করতে? এখানেও কিন্তু ছেলেটাকে কথা শুনতে হলো যে সে নাকি বউ পাগলা। তো তার জন্যই বলেছিলাম না, বউকে ভালোবাসা সহজ নয়। আমাদের সমাজে স্বামী স্ত্রীর সম্পর্কটা যতটাই ভালো মতন দেখা হোক না কেন, কিন্তু সম্পর্কটা যদি মানে সোশ্যাল মিডিয়ায় বলো কিংবা সামাজিকতার দিক থেকে বলো, সেটাকে কি ঠিকঠাক ঠিক চোখে দেখা হয় না। অভিক হাজরা লিখছে, আপনার ছেলে মেয়ে কোন ক্লাসে পড়ে? দাদাভাই, আমার ছেলে একজনই, এই সবেমাত্র 2.5 বছরে ঢুকলো। তো এখনো মানে পড়াশুনোর জার্নি শুরু হয়নি ওর। জার্নি বলতে আমার কাছেই যাটুকু পড়া, আমাদের আছে আইসিডিএস সেন্টার, ওখানে গিয়ে যেটুকু পড়া, ব্যাস ওটুকুই। তো অভিক হাজরা দাকে বলবো, অভিক দাকে বলবো, প্লিজ লাইক করে দাও লাইভটাতে। আর কিছু জানার থাকলে নিশ্চয়ই কমেন্ট করে জানাও, আর তুমি কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কমেন্ট করে জানাও। তো দেখো, আমাদের সমাজে মা বউকে আলাদা করে দেখা হয়, কিন্তু আমি যেটা মনে করি, একজন মা জন্ম দেন ঠিকই, কিন্তু একজন বউও কিন্তু সেই ছেলেকে সারা জীবন আগলে রাখার দায়িত্ব নেন। তাহলে আমার কাছে মা এবং বউ উভয়েরই সমান অধিকার থাকে একজন ছেলের প্রতি। মা জন্ম থেকে 20 বছর বলো, 30 বছর বলো, যেমন সামলান, সেরকম একটি বউ 30 বছরের পর থেকে কিন্তু সে সামলায়। তো সবারই সমান অধিকার আছে। তো আমি মনে করি সমাজে আমরা কি করি, তা মা বউর ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে বাড়িতে বাড়িতে অশান্তি শুরু করে দিই। আমি এটাকে একদমই সাপোর্ট করি না। কারণ কি, দুজনেরই তো সমান অধিকার আছে, দুজনেইকে প্রায়োরিটি দেওয়া উচিত, দুজনকেই ভালোবাসা উচিত, দুজন একজন প্রতি যেটুকু করা উচিত, মায়ের প্রতি যেটুকু। তবে হ্যাঁ, মা বউ কিন্তু অন্য স্থানে থাকেন, সব দিক থেকে তো আর একসাথে গোলানো যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তো দুজনই একই, বলো।
কিন্তু সমাজ সেটুকু মানে না। আর আমি কাল যদি লাইভে আসি, কালকে তোমরা কি বিষয়ে লাইভ শুনতে চাও বলো। ভালোবাসা, প্রেম, এখনকার ছেলে মেয়েদের যে মানে অবস্থা সেসব সম্পর্কে, মানে প্রেমে আঘাত, ব্রোকেন হার্ট, ব্রোকেন লাভ, এইসব কিছু সম্পর্কে যদি জানতে চাও নিশ্চয়ই কমেন্ট করো। আর কিছু জানার থাকলে নিশ্চয়ই কমেন্ট করো। তোমরা তো কিছুই বলছো না। তোমরা যদি চুপচাপ থাকো তাহলে আমি কি বকবক করে একা একা ভালো লাগে বলো? তোমাদেরকে কথা বলতে হবে। তোমরা কথা বললে আমরাও কথা বলবো, কিন্তু তোমরা চুপ হয়ে গেলে আমরা কার সাথে কথা বলবো বলো? পরিবারের কেউ যদি চুপ থাকে তাহলে পরিবারটা কি কি আর পরিবার বলে মানায়? তেমনি ইউটিউব শুধু একটা প্ল্যাটফর্ম নয়, ইউটিউব আমি মনে করি একটা পরিবারের তুল্য। আমি মনে করি আমার ইউটিউবে যতজন সাবস্ক্রাইবার আছে প্রত্যেকেই আমার পরিবারের সদস্য। তো আমার পরিবারের সদস্যরা যদি চুপচাপ থাকে তাহলে পরিবারে কি কথা বলতে ভালো লাগে, নাকি পরিবারে কি কোনো কিছুই মানানসই দেয় বলো? তার জন্যই বলি তোমরা প্রত্যেকে একটু কমেন্ট করো। তোমাদের কাছে তো আমার বেশি চাওয়ার নেই, একটুই চাওয়া, তোমরা প্রত্যেকে কমেন্ট করো, লাইক করো, লাইভে এসো, চ্যানেলে ভিডিওগুলো দেখো। আমার চ্যানেলে ঠিক সন্ধ্যে 7টার সময় ভিডিও আসে, চ্যানেলে ভিডিওগুলো দেখো আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, আমার পাশে থেকো। তো আজকের লাইভটা এখানেই শেষ করলাম। আশা রাখবো তোমরা এরপরের দিন লাইভে জয়েন করবে। আজকে অনেকেই অনেক কমই লাইভে জয়েন করেছো আর অনেকেই কম কমেন্টও করেছো। বাংলাদেশ থেকে যারা থাকতো আজকে তারা নেই বোধ হয়, নাহলে বাংলাদেশে সে দাদারা প্রত্যেক দিনই কমেন্ট করে, যতদিন যখন আমি লাইভে থাকে, লাইভে আসাকালীন কমেন্ট করে। তো তোমরা কেউ কমেন্ট করলে না, কিছুজন কমেন্ট করেছো, তাদের জন্য অনেকটা thanks. আর আজকের লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর ঠিক সন্ধ্যে 7টার সময় চ্যানেলে চোখ রেখো। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে ভিজিট করে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলের লাইক, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে পরের লাইভে। টাটা।